কোশ্চেনটা কি বলেছে? বলছে যদি কোনো বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য বলেছে আট আটচল্লিশ সেমি এবং কেন্দ্র থেকে ওই জ্যাটির দূরত্ব বলেছে সাত সেমি, বলছে ওই বৃত্তের কেন্দ্র থেকে যে জ্যায়ের দূরত্ব কুড়ি সেমি সেই জ্যায়ের দৈর্ঘ্য কত হবে তা নির্ণয় করি। তার মানে একটা জ্যায়ের দৈর্ঘ্য বলা আছে এবং কেন্দ্র থেকে ওই জ্যাটার দূরত্ব বলা আছে। এটা প্রথম একটা জ্যা বলল এবং ওই বৃত্তটার কেন্দ্র থেকে এই জ্যাটার দূরত্ব বলল। নেক্সট কি চেয়েছে? বলছে ওই বৃত্তটারই অপর একটা জ্যা যার কেন্দ্র থেকে দূরত্ব হচ্ছে কুড়ি সেমি, ঠিক আছে, সেই জ্যাটার দৈর্ঘ্য চেয়েছে। ছবি আঁকলে কেমন হবে এটা? চলো ছবিটা আঁকছি। ধরে নিচ্ছি এটা একটা বৃত্ত যার কেন্দ্রটা ধরে নিচ্ছি ও বিন্দু। ধরে নিচ্ছি এই বৃত্তটার একটা জ্যা, ধরে নিচ্ছি এটা, আমি এটাকে নাম দিচ্ছি এ বি, যার দৈর্ঘ্যটা হচ্ছে আটচল্লিশ সেমি। কত সেমি? যার দৈর্ঘ্যটা হচ্ছে আটচল্লিশ সেমি। আমার এখানে কি চেয়েছে? আচ্ছা, বলা আছে এই জ্যাটার কেন্দ্র থেকে দূরত্ব, তার মানে কেন্দ্র থেকে আমি যদি এর উপরে লম্ব আঁকি, ধরে নিচ্ছি সাপোজ ওপি, তাহলে এই ওপি এর দৈর্ঘ্যটা বলা আছে এখানে হচ্ছে সাত। কত বলেছে? সাত। কি করতে হবে আমাকে? বলছে এই বৃত্তের কেন্দ্র থেকে যে জ্যায়ের দূরত্ব কুড়ি সেমি, তার মানে কেন্দ্র থেকে কুড়ি সেমি দূরে আমাকে একটা জ্যা আঁকতে হবে, সেই জ্যায়ের দূরত্ব দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। ধরে নিচ্ছি কুড়ি সেমি দূরে একটা জ্যা হচ্ছে এটা, সাপোজ এটা হচ্ছে কুড়ি সেমি দূরে একটা জ্যা এটা, তাহলে আমি এর নাম দিচ্ছি সিডি। তাহলে কেন্দ্র থেকে এই জ্যাটা কুড়ি সেমি দূরে আছে, তার মানে কি যদি আমি ও থেকে সিডি এর ওপর লম্ব টানি, সাপোজ ও কিউ, তাহলে ও কিউটা কত হবে এখানে? ও কিউটা হবে এখানে কুড়ি। আমার এখানে অ্যান্সার চেয়েছে সিডি জ্যাটার দৈর্ঘ্য, ঠিক আছে। কিভাবে করছি দেখো, এখানে লিখছি চিত্রানুযায়ী, চিত্রানুযায়ী চিত্রানুযায়ী কি বলা আছে? চিত্রানুযায়ী বলেছে ও বৃত্তের কেন্দ্র, ওটাকে কি বলেছে? ওটাকে বলেছে বৃত্তের কেন্দ্র। এ বি একটা বৃত্তের জ্যা, সিডিও একটা ওই বৃত্তটার জ্যা, তাহলে এ বি কমা সিডি বৃত্তের জ্যা, বৃত্তের দুটি জ্যা আর কি বলেছে? আর বলা আছে হচ্ছে ওপিটা হচ্ছে এবি এর ওপরে লম্ব আর ও কিউটা হচ্ছে সিডি এর উপরে লম্ব। তাহলে এইটুকুটা বলা ছিল, আমি লিখে নিলাম এইটুকুটা, তাই না? তাহলে অতএব দেখো এবিটা কত বলেছে? বলছে এবিটা হচ্ছে আটচল্লিশ সেমি, এটা জ্যা। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে ওপি, ওপিটা বলেছে সাত সেমি। আর কি বলা আছে? আর বলেছে হচ্ছে ও কিউ, এটা বলেছে কুড়ি সেমি। কি বলেছে এটা? কুড়ি সেমি। দেখো আমি যদি বি বিন্দু ও বিন্দু যোগ করি এটা ব্যাসার্ধ, ও বিন্দু ডি বিন্দু যোগ করি এটাও ব্যাসার্ধ, তাই না? আমি সবার আগে এই ত্রিভুজটার উপরে কাজ করছি, বিওপি লিখছি, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ বিওপি এর কি লিখতে পারবো আমরা এখানে? আমরা এখানে লিখতে পারবো ও বি সমান সমান, দেখো ওবিটা কি হবে এখানে, এটা হচ্ছে সমকোণ বা নব্বই ডিগ্রি, এর বিপরীত বাহুটা হচ্ছে ওবি, তার মানে এটা হচ্ছে অতিভুজ। তাহলে এটা ভূমি, এটা লম্ব, অতিভুজ সমান সমান কি লিখতে পারি আমরা? না রুট ওভার লম্ব স্কোয়ার, তার মানে ওপি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার মানে কি হবে এটা বিপি স্কোয়ার, তাই না? আচ্ছা আমি একটু এখানে লিখে নিই, দেখো এপি আর বিপি, দেখো এবিটা কত বলেছে আটচল্লিশ, আবার ওপি লম্ব এবি, তাহলে অতএব কি বলতে পারবো এপি সমান সমান বিপি সমান সমান কত হাফ অফ এবি, তাহলে হাফ অফ এবি মানে কত হবে এখানে half into forty eight, half into forty eight মানে টোয়েন্টি ফোর সেমি, তাই না? তাহলে মানটা বসাচ্ছে এখানে, ওপি মানে কি লিখতে পারবো, ওপি মানে হচ্ছে রুট ওভার সেভেনের স্কোয়ার প্লাস টোয়েন্টি ফোর তার স্কোয়ার। দেখো এটাকে ভাঙলে কি হবে, সাতের স্কোয়ার মানে forty nine, twenty four square four four the sixteen, four two the eight, eight two the sixteen, sixteen plus one seventeen, seven one two two the four five. তাহলে কত হচ্ছে এটা is equal to root over নয় ছয় পনেরো হাতে থাকে এক, সাত চারে এগারো বারো দুই হাতে থাকে এক ছয়, ছশো পঁচিশ, ছশো পঁচিশের বর্গমূল কত হয় এখানে পঁচিশ, তাহলে পঁচিশ সেমি। তাহলে কি পেয়ে গেলাম এখানে, এখানে ও বি এর মানটা পেয়ে গেলাম, তার মানে ব্যাসার্ধের মানটা পেয়ে গেলাম। তাহলে কি বলতে পারবো এখানে, অতএব ওডি সমান সমান ও বি সমান সমান কত, এটা হয়ে যাবে পঁচিশ সেমি।
ঠিক আছে, তাহলে এটা পেয়ে গেলাম আমাদের এখানে পঁচিশ সেমি। বুঝতে পেরেছি এটা? নেক্সট কি করব এখন? নেক্সট দেখো, এই যে ডি ও কিউ এই সমকোণী ত্রিভুজটা লিখছি এখন। সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ ডি ও কিউ এর কি বলতে পারবো এখানে? ডি ও কিউ এর ডি কিউ সমান সমান কি হবে এটা? রুট ওভার অতিভুজের স্কোয়ার, তার মানে ও ডি তার স্কোয়ার মাইনাস লম্বর স্কোয়ার, তার মানে ও কিউ তার স্কোয়ার is equal to কি? ও ডি মানে কত বলো তো? ও ডি মানে হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশের স্কোয়ার মাইনাস ও কিউ মানে কত? কুড়ি, তাহলে কুড়ির স্কোয়ার। পঁচিশের স্কোয়ার করলে কত হয় এটা? ছশো পঁচিশ, কুড়ির স্কোয়ার মানে চারশো, বিয়োগ করলে কত হবে এটা? দুশো পঁচিশ, দুশো পঁচিশের বর্গমূল পনেরো। তাহলে ডি কিউ এর মানটা পেয়ে গেলাম এখানে পনেরো সেমি। কত ডি কিউ এর মানটা? ডি কিউ এর মানটা পেয়ে গেলাম এখানে পনেরো সেমি। ঠিক আছে, তাহলে ডি কিউ এর মানটা যদি আমরা পনেরো সেমি পেয়ে যাই তাহলে সিডিটা কত হবে? তাহলে অতএব সিডি সমান সমান কি? Two into D Q. তাহলে অতএব সিডি সমান সমান টু ইন্টু পনেরো, টু ইন্টু পনেরো মানে কত? তিরিশ সেমি। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার।